এটা হচ্ছে মুন্ডি, হ্যাঁ আতপ চালের। এটা পেঁয়াজের বেরেস্তা যাচ্ছে, ঝালটা দিচ্ছি, শুটকির, এটা হচ্ছে চিংড়ি শুটকি। তো এখন আমরা লেবু দিয়ে দিচ্ছি আবার সব জায়গায়। All complete.
এখানে এসে মুন্ডি খেলাম, তারপর সালাদ অর্ডার করেছি, সালাদ খাবো আর কি।
মাংস দিয়েছি, এখন স্যুপ দেবো, রামেন হয়ে যাবে।
এইটাই হচ্ছে মনে হয় যে মেইন নাকি? আমার কাছে মনে হচ্ছে 300 টাকা।
অরিজিনাল যেটা স্বাদ, যেটা কমপ্লিট 300 টাকা।
প্রিয় দর্শক, My Vision Entertainment থেকে আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা চলে আসছি মিরপুর ১ আনসার ক্যাম্প বাস স্ট্যান্ডে। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে পাহাড়ি খাবার বিক্রি করা হচ্ছে। রাঙ্গামাটি বান্দরবানের খাবার আমাদের রাজধানীতে পাচ্ছি। আমরা এ সম্পর্কে মোটামুটি জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এখানে কি কি খাবার তৈরি হচ্ছে। দাদা আছেন আমাদের সাথে এবং পাহাড়ি খাবার নিয়ে চলে আসছেন। এই পাহাড়ি খাবার হঠাৎ করে রাজধানীতে নিয়ে আসলেন কিভাবে?
হুট করে আনা স্ট্রিট ফুড হিসেবে মনে করেন পাহাড়ি খাবারটা নেই, রেস্টুরেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো আমার ফ্রেন্ড যে আমার কো পার্টনার, সে একটা প্ল্যানিং করলো যে আমরা একটা অথেন্টিক একটা খাবার আমরা মানুষকে দিতে পারি কিনা। হ্যাঁ, সো এই চিন্তা থেকে ও আমাকে একটা আইডিয়া দিল, তো তোদের ট্রেডিশনাল খাবারটা দিলে কীরকম হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
সো আমি বললাম হ্যাঁ তাও তো ভালো, যাতে আমরা খুব কম খরচে মানে খুব অল্প সময়ের মধ্যে আমরা সবাইকে পাহাড় থেকে নামিয়ে সমতলে সবাইকে খাওয়াতে পারবো।
হ্যাঁ, খাওয়াতে পারবেন।
আমাদের পার্বত্য তিন পার্বত্য জেলার সবার মানে মোটামুটি এই খাবারটা খায়, তো এটা সম্পর্কে মোটামুটি আমাদের আইডিয়া আছে আর কি।
আচ্ছা, এটা আপনি কতদিন হলো এটা চালাচ্ছেন? এই
আমাদের পাহাড়ি খাবার যাত্রা হচ্ছে ডিসেম্বরের 27 তারিখ।
কেমন হচ্ছে বুঝতে পারছেন যে কি হচ্ছে?
অভিজ্ঞতা বলতে আসলে আমাদের তো মিশ্র একটা আমাদের অভিজ্ঞতা, মানে ভালো খারাপ ভালো খারাপ।
হুম হুম হুম,
হ্যাঁ, মানে মাঝে মধ্যে মনে হচ্ছে খুব সাড়া পাচ্ছি, মাঝে মধ্যে মনে হচ্ছে না, মনে হচ্ছে না, হচ্ছে না, এরকম একটা মানে কন্ডিশন আর কি।
আচ্ছা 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 আচ্ছা। প্রথম দিনের গল্পটা শুনতে চাই।
আমরা প্রায় এক সপ্তাহ আমরা এটা নিয়ে ক্যাম্পিং করি। ক্যাম্পিং করার পরে আমরা লঞ্চ যেদিন করব আমরা একটা পেজ তৈরি করে আগে, এটা ওপেন করার আগে পেজটা করে তারপর আমরা পেজের মধ্যে আমরা সবাইকে আস্তে আস্তে করে ইনভাইট করতে থাকি।
হুম,
তারপর সবাইকে আমরা আমাদের ফ্রেন্ড সার্কেলদের মাধ্যমে সবাইকে আমরা প্রচারণার জন্য শেয়ার দিতে বলি। হ্যাঁ, তো দিতে দিতে আমরা একটা ডেট ফিক্স করলাম, আমরা এমন কোন ডেটে দিলে আমাদের জন্য ভালো হয়।
আচ্ছা আচ্ছা।
তো মানে খুব তাড়াহুড়ো করে আমরা ডেট ফিক্স করে তারপর মনে হয় 27 তারিখে আমরা লঞ্চ করলাম। সেই দিনে মোটামুটি মনে করেন আমরা আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক সাড়া পেয়েছি। বিশেষ কোনো দিন ছিল না, মানে অ্যাকচুয়ালি আমরা যে আর লেট করতে চাচ্ছিলাম না, নতুন একটা খাবার নতুন একটা পাহাড় থেকে সমতলে নিয়ে আসবো, সমতলে মানুষের জন্য মানে নতুন একটা এক্সপিরিয়েন্স দিব। হ্যাঁ, তো আমরা আমাদের ধৈর্য আর সই ছিল না, তাড়াতাড়ি আমরা ইয়াটা করি, লঞ্চটা করি।
আর কয়টা দিয়ে শুরু করছিলেন আর এখন পর্যন্ত কয়টায় আছে?
মূলত 3টা আইটেম দিয়ে খাবার দিয়ে শুরু করছিলাম।
হুম হুম এখন কয়টায় আছে?
হ্যাঁ, তারপর এখন আস্তে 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 বাড়াতে বাড়াতে আমরা টোটাল 8টার মতো আমরা আইটেম বাড়িয়ে ফেললাম। লাস্ট মান্থে আমরা এই শেষ 3টা খাবার আমরা লঞ্চ করছি। হ্যাঁ, কাবাব আইটেম, তারপর হচ্ছে আমাদের কাঁকড়া আর Bamboo Chicken.
আচ্ছা আচ্ছা আচ্ছা।
Bamboo চিকেনটা অনেকে খেতে চায়, বলে এসে বলে যে ভাই আপনাদের ব্যাম্বু চিকেনটা আমরা খেতে চাই বা কাঁকড়া খেতে চাই, আপনাদের ওখানে কি কি পাওয়া যায়, ওগুলো কি এখানে পাওয়া যাবে কিনা। ঠিক আছে, আমরা আস্তে আস্তে আনবো এগুলো। আপনারা আমাদের পেজে আপনারা ফলো রাখেন, আমরা আপনারা আপডেট দিতে থাকবো, আমাদের সাথে টাচে থাকেন, তা আপনারা জানতে পারবেন।
এখন আমরা 8টা খাবার দেখছি, এই 8টা খাবারের মধ্যে সবচাইতে কোনটা গুরুত্ব পেয়েছে আপনার এখানে?
আমাদের সবচেয়ে সিগনেচার আইটেমটা হচ্ছে মুন্ডি, 1 নম্বর যেটা আছে।
মুন্ডি। আচ্ছা, মুন্ডি। এই মুন্ডিটা কি দিয়ে কিভাবে তৈরি করছেন?
হ্যাঁ, মুন্ডিটা অ্যাকচুয়ালি আমাদের হচ্ছে হ্যান্ডমেড আতপ চালের নুডলস হয়, যেমন সাধারণ নর্মাল নুডলস না, স্বাদটাই অন্যরকম।
হুম হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ, অন্য নুডলস না নিয়ে আমরা হ্যান্ডমেডটা আমরা প্রেফার করলাম।
আচ্ছা। এই নুডলসের সাথে আপনি কি কি ব্যবহার করতেছেন এখানে?
নুডলসের সাথে আমরা দিচ্ছি আমাদের স্পেশাল স্যুপ, সিক্রেট স্যুপ।
আচ্ছা,
তারপর দিচ্ছি আমরা এটার সাথে আরও আমাদের মশলা আছে, বিভিন্ন কিছু মিক্স করে মাংস থাকবে, তারপর আমাদের টক ঝাল একটা মানে অনেক রকমের একটা, হ্যাঁ, একটা ইয়া মানে কম্বিনেশনে একটা আমাদের এই আইটেমটা আর কি, রামেনের মতো একটা আইটেমটা আর কি, রামেন মুন্ডি।
অনেকগুলোর আপনি লোভনীয় জিনিস মিক্সিং করে ফেলছেন। আচ্ছা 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 আচ্ছা। মানে পাহাড়ি রামেন মুন্ডি। প্রথমে এই খাবারটা আমরা দেখতে চাই, কি কারণে এটা এত জনপ্রিয়তা হলো, একটু দেখাতে পারবেন দর্শক?
হ্যাঁ হ্যাঁ, অফকোর্স অফকোর্স, হ্যাঁ হ্যাঁ অফকোর্স অফকোর্স।
আমরা আগে দেখি, চলো।
এটা হচ্ছে আমাদের হ্যান্ডমেড আতপ চালের নুডলস।
হ্যাঁ, কথা বলেন, কথা বলেন।
এটা সচরাচর ইয়া হয় না, এটা আমাদের অর্ডার করে নিয়ে আসতে হয়। এটা হচ্ছে মুন্ডি, এটা হচ্ছে ধনে পাতা দিতে হবে, একটু মিক্স করতে হবে স্মেলের জন্য।
আপনি কিভাবে কি করতেছেন?
এটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। এটা হচ্ছে আমাদের মশলা যেটা মিক্স করে, এটা আবার কাস্টম করা যায়। হ্যাঁ, এটাকে কাস্টম করা যায়।
আচ্ছা আচ্ছা,
চিংড়ির গুঁড়া, হ্যাঁ, স্যুপটা চিংড়ি আমরা চা চামচ আইটেমের একটা ইয়া দিলাম।
কি পরিমাণ দিলেন এখানে?
আপনি যদি স্পাইসি খেতে চান স্পাইসি দিতে পারবো, বানানো যাবে, যদি কম খেতে চাইলে আমরা কম দিতে পারবো।
তাহলে একটু বাড়া যাবে, আর একটু কম খেলে একটু কম। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওকে। তো এটা হচ্ছে black pepper, black pepper, chicken যাবে। হ্যাঁ, আমাদের মুরগি, এটা পরিমাণ মতো একটু মুরগি দিতে হবে সাথে। আর এখন আমরা স্যুপটা ঢালবো। এই যে ঢালা হচ্ছে এখন। ঢালার পর দেখবেন একটা স্মেল বের হবে এখান থেকে, অন্যভাবে একটা। এটা দেয়া হলো, স্যুপটা দিলাম। এটা হচ্ছে আমাদের লেবু। হ্যাঁ, কেউ কেউ এটা তেঁতুলের ইউজ করে, আবার লেবু ইউজ করে। তো আমরা লেবু ফ্লেভারটা পাওয়ার জন্য, আমরা ডিফারেন্ট একটা ফ্লেভার পাওয়ার জন্য আমরা লেবুটা দিচ্ছি।
আচ্ছা, লেবুটা দিচ্ছে। চাহিদা কোনটা বেশি?
অ্যাকচুয়ালি আমরা এখানে লেবুটা প্রেফার করছি, অন্যান্য জায়গায় আমরা টক হিসেবে আপনার তেঁতুলটা দেয়। হ্যাঁ,
লেবু দিচ্ছেন না দাদা?
হ্যাঁ, লেবু দিয়ে দিলাম। এখন থেকে এখান থেকে একটা স্মেল আসতেছে,
আচ্ছা হ্যাঁ, অলরেডি চলে আসছে।
একটা স্মেল চলে আসছে।
এই বাটিটা কত কিভাবে একটু বলেন আমাদের।
এই বাটিটা সম্পূর্ণ এই প্রসেসটার পুরো বাটিটা হচ্ছে আপনার 80 টাকা করে দিচ্ছি।
80 টাকা দিচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে আসেন, তারপরে আমরা কথা বলব।
হ্যাঁ, মারুফ মারুফ, এটা কিন্তু গরম গরম খেতে হবে, হ্যাঁ, ঠান্ডা হয়ে গেলে কিন্তু মজা হবে না। এখন 4টা অর্ডার আসছে, সাথে সাথে আমাদের Bamboo Chicken আছে, ব্যাম্বু চিকেনের অর্ডার আসছে। ফার্স্ট আমাদের যেটা সবচেয়ে বেশি আসে, দূর দূরান্ত থেকেও খেতে আসে, এটা গাজীপুর থেকেও আসছে রাত্রেবেলা বাইক চালিয়ে খাওয়ার জন্য। হ্যাঁ, আতপ চালের, এটা আতপ চালের তো খেতে স্বাদটাই অন্যরকম হয়, মানে নর্মাল যে নুডলসের খাওয়ার স্বাদ, মানে ওটার টেস্টটা একদম ডিফারেন্ট ডিফারেন্ট থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এখন দিয়ে দিলাম, আবার দিলাম ধনে পাতা, পেঁয়াজের বেরেস্তা যাচ্ছে, পেঁয়াজের বেরেস্তা দেওয়া শেষ। এখন হচ্ছে আমাদের সেই মশলাটা দিব। এখন কথা হচ্ছে ভাই, ঝাল বেশি না কম?
ঝাল মিডিয়াম দিয়ে।
ওকে ঠিক আছে ভাই, ঝালটা দিচ্ছি। যদি মিডিয়াম হলে মিডিয়াম, হাই হলে হাই, কম হলে কম। এটা হচ্ছে পরিমাণ মতো দিতে হবে, ওকে। আর এটা হচ্ছে শুটকির, এটা হচ্ছে চিংড়ি শুটকি। আবার কেউ কেউ খেতে চায়, কেউ কেউ খেতে চায় না শুটকি দিয়ে, মানে কেউ কেউ শুটকি খেতে পারে, আবার কেউ কেউ স্মেলটা নিতে পারে না। সো এর আগে আমরা জিজ্ঞেস করিনি যে শুটকি খান কিনা। সো এখন যদি বলে যে না হ্যাঁ শুটকিটা অ্যাড করতে, তাহলে আমরা শুটকিটা অ্যাড করে দিই। লেবুটা দিতে হবে, হ্যাঁ লেবু দিচ্ছি, লেবুটা কাটতে হবে স্লাইড করে।
এখন লেবু দিচ্ছেন না? আচ্ছা আচ্ছা, এখন আপনি লেবু ইউজ করতেছেন, কিন্তু এটা হচ্ছে আপনি তেঁতুলও ইউজ করেন।
লেবুটা, হ্যাঁ লেবুটা ইউজ করছি, তেঁতুলও ইউজ করা যায়, মানে এটা যার যার চাহিদা অনুযায়ী আর কি।
আচ্ছা, তেঁতুলের চাহিদা বেশি নাকি লেবুর চাহিদাটা বেশি?
আমরা অ্যাকচুয়ালি স্টার্ট করলাম লেবু দিয়ে। সো লেবুর ফ্লেভারটা যখন দেওয়া হয় তখন ফ্লেভারটা অন্যরকম হয়, স্বাদটা অন্যরকম হয়, আর তেঁতুলের স্বাদটা অন্যরকম হয়।
লেবু দিয়ে। আচ্ছা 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 আচ্ছা, অন্যরকম, মানে দুইটা দুই ফ্লেভার।
হ্যাঁ, দুইটা দুই রকমের এক ইয়া হয়, এইটার স্মেলটা অন্যরকম থাকে আর ওটার স্মেলটা অন্যরকম থাকে।
হ্যাঁ, দুই রকম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
সো এখন আমরা লেবু দিয়ে দিচ্ছি আবার সব জায়গায়।
লেবু কি পরিমাণ দিচ্ছেন এক একটায়? কিন্তু আবার পরিমাণ,
স্লাইস পরিমাণ বাড়ানো যায়, কেউ যদি বলে যে না আমাকে একটু টকটা বেশি বাড়িয়ে দিতে হবে, সো আমরা টকটা একটু বেশি বাড়িয়ে দিচ্ছি।
হ্যাঁ,
আর কেউ যদি বলে না আপনাদের মতো করে দেন, আপনারা যেভাবে দিচ্ছেন, তো আমরা সেভাবে করে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরিমাণটা বেশি হলে কি একটু টেস্টের দিক দিয়ে কোনো ই হয়?
হ্যাঁ, না না, সমস্যা হয় না এতটা, টকের যার যার উপর।
মানে যার যার উপর নির্ভর করে।
হ্যাঁ, কিন্তু আবার এটা হচ্ছে মেইন জিনিসটা হচ্ছে আপনার গরম গরম খেতে হবে, তাহলে আপনার এই যে মেইন যে টেস্টটা তখন বুঝতে পারবেন, টেস্টটা আপনি বুঝতে পারবেন না ঠান্ডা হয়ে গেলে।
হ্যাঁ, এটা গরম না খেলে টেস্টটা পাওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি,
কারণ এটা হচ্ছে গরম গরম জিনিসটা খেতে হবে।
গরমটা খেতে হবে।
হ্যাঁ, 20-30 জন।
20-30 জন, কিন্তু আপনি তো অলরেডি তো 5টা শেষ, তাহলে আর বাকি সময় কি খাওয়াবেন?
হ্যাঁ, এইটা আর কি। হ্যাঁ, এখন দিয়ে শেষ হলে শেষ, আমরা একটু কম কম নিয়ে আসছি যেন আমাদের খাবারটা যেন ব্যাগ না যায়, আমরা যেন দিনের খাবার সবাইকে যেন দিতে পারি।
হ্যাঁ, হুম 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 হুম। আচ্ছা, অনেক সময় তো দেখা যায় যে আপনার খাবারটা শেষ হয় নাই, ওই খাবারটা কি করতেছেন?
তখন আমরা না হয় যে আমরা নিজেরা মিলে খেয়ে ফেলি, এখানে আমাদের ছোট ভাই ব্রাদাররা থাকে, তাদেরকে আমরা ডিস্ট্রিবিউট করে দিই।
আচ্ছা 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 আচ্ছা, নাকি পরের দিন আবার খাবার?
না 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 না, আমরা ডিস্ট্রিবিউট করে দিই, আমরা নিজেরাও বসে খেয়ে নিই প্রতিদিন।
মানে প্রতিদিনের খাবারটা প্রতিদিন আপনি শেষ করছেন।
হ্যাঁ, প্রতিদিন, হ্যাঁ, খেয়ে ফেলি। এখন আমরা স্যুপটা দিব, আমাদের সিক্রেট স্যুপ, যেটা আমরা সচরাচর কাউকে বলি না আমরা কি দিয়ে স্যুপটা তৈরি করি, বাট এটা হালাল, হ্যাঁ, সবাই খেতে পারবে। সো সেভাবে আমরা তৈরি করে নিয়েছি। স্যুপটা দেওয়া হচ্ছে এখন।
এখন স্যুপ দিচ্ছেন?
হ্যাঁ, মনে হচ্ছে স্মেলটা পাচ্ছেন নিশ্চয়ই, একটা স্মেল চলে আসতেছে না?
হুম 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 হুম,
হ্যাঁ, স্মেলটা গ্লো করছে। আসলে টেস্ট অনুযায়ী ইয়াটা দিতে হচ্ছে। অল কমপ্লিট, এখন শুধু ডিস্ট্রিবিউট করে দিয়ে দেবো।
এখন ডিস্ট্রিবিউট করে দেবেন, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, মারুফ এগুলো ওই যে ওখানে দেয়।
ব্রাদার ভালো তাহলে না?
জি, অনেক ভালো।
পাহাড়ি খাবার এখন রাজধানীতে পাচ্ছেন,
হ্যাঁ, এখন আর পাহাড়ে পাহাড়ে যাওয়া লাগছে না।
অন্য জায়গায় যাওয়া লাগছে না।
হ্যাঁ।
এরকম কি খাবার কি আরো আছে ঢাকাতে বা আশেপাশে?
এদিকে আশেপাশে নাই যদিও জানা মতে।
আশেপাশে নেই।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। কে ব্রাদার, কেমন?
এই তো অনেক ভালো, ফাটাফাটি।
অনেক ভালো না? আচ্ছা, ফাটাফাটি অবস্থা না?
Bamboo Chicken অর্ডার দেওয়া আছে, ওটা হচ্ছে।
Bamboo Chicken দিয়েছেন, এখন আগে এটা আগে খেলেন, এমনি তো খুশি?
মুন্ডি আগে খেয়েছি, এমনিতেও খুশি। অনেক রেস্টুরেন্টেও পাওয়া যায় না আসলে এরকম ইউনিক টেস্টের খাবার, অনেক রেস্টুরেন্টে পাওয়া যায় না।
খুশি না? আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ, thank you. কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসলেন?
মিরপুর ১১ নম্বর থেকে এসেছি।
মিরপুর 11। কি কি খেলেন এখানে এসে?
এখানে এসে মুন্ডি খেলাম। নর্মালি আরো হচ্ছে বিভিন্ন কিছু ট্রাই করা হয়েছে। আজকে মুন্ডি খেলাম, একটু পর সালাদ অর্ডার করেছি, সালাদ খাবো আর কি।
আচ্ছা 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 আচ্ছা, এই পাহাড়ি খাবারগুলো আমরা এখন রাজধানীতে পাচ্ছি, কেমন মনে হচ্ছে?
জি জি, হ্যাঁ, ভালো, কারণ আমরা যখন স্টুডেন্ট লাইফে ট্যুরে যেতাম, রাঙ্গামাটি ছাড়া এসব খাবার দাবার অ্যাভেলেবিলিটি কম ছিল। এখন আস্তে আস্তে মিরপুরে অন্য কোনো কোথাও যে পাওয়া যায়, that's good actually.
আচ্ছা আচ্ছা, এখানে কি কি আইটেম আছে জানা আছে আপনার?
আমি এখানে বাঁশকরল খেয়েছি, মুন্ডি খেয়েছি, সালাদ খেয়েছি, আরো কিছু আইটেম আছে ট্রাই করার ইচ্ছা আছে আর কি।
আচ্ছা, ট্রাই করার ইচ্ছা আছে। এই তিনটা যে খেয়েছেন, তিনটার মধ্যে সবচাইতে কোনটা আপনার কাছে মনে হয়েছে যে এই খাবারটা খুবই ভালো?
আমার পার্সোনাল টেস্ট প্রেফারেন্সের সাথে মুন্ডিটা যায় আর কি, একটু ঝাল শীতের দিনে আমার কাছে ভালো লাগে আর কি। সালাদটাও ভালো, বাঁশকরলটাও ভালো, আমার পার্সোনালি মুন্ডিটা পছন্দ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
Thank you.
দাদা কেমন আছেন?
জি, ভালো আছি ভাইয়া।
খেলেন, কেমন মনে হলো?
জি, জি। খেলাম, ভালো লেগেছে। সবসময় আসি, ওনাদের মুংডিটার জন্যই বেশি আসা হয়। আমার এবং আমার ওয়াইফের দুজনেরই এই স্যুপ জাতীয় এই মুংডিটা একটু ভালো লাগে।
আচ্ছা আচ্ছা,
ভালোই মনে হয়, একটা অন্য ধরনের ডিফারেন্ট একটা টেস্ট, একটা ফ্লেভার। আমাদের নরমাল খাবারের সাথে যায় না। একটু ভিন্নতা পাওয়ার জন্য আরকি এখানে আসি আরকি খাবারগুলোর জন্য।
ধন্যবাদ।
না, আমার কাছে ভালো লাগে কারণ ওদের খাবারটা হেলদি হয়, ওদের খাবারে তেল মশলা কম থাকে, যেটা হচ্ছে আমাদের খাবার থেকে, এই জন্য টেস্ট বাড একটু ডিফারেন্ট হয়। যখন কারো ভালো যখন লাগে তখন দেখা যায় তার অনেক ভালো লাগে। আসলে এক একজনের টেস্ট বাড এক এক রকম, এটা হচ্ছে একটা ইয়ে আর কি। এই জন্য ইভেন আমি যখন পাহাড়েও খেয়েছি, আমি হারাম কিছু খাইনি, আমি মুসলিম, সো আমার অবশ্যই সেটা মাথায় থাকে হালাল খাচ্ছি না হারাম খাচ্ছি।
হুম
আমি কখনো হারাম কিছু পাইনি বা তাদেরকেও জোর করে হারাম কিছু বেচতে দেখিনি কখনো।
হুম, ধন্যবাদ আপু, ভালো থাকেন, ভালো থাকেন।
ঠিক আছে, আপনিও ভালো থাকবেন।
হ্যাঁ, thank you, thank you.
Bamboo চিকেনটা পুরো প্যাকেজটা হচ্ছে 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ,
এখানে কি পরিমাণ আছে আপনার এখানে?
1:2, এটাকে দুজন খেতে পারবে।
দুজন খেতে পারবে।
হ্যাঁ,
এটা কি মুরগি ব্যবহার করতেছেন আপনার?
আমরা আপাতত এটা যেটা মাংস বেশি, আমি যদি দেশি মুরগি দিই তাহলে দামটা বেড়ে যাবে।
হুম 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 হুম, বেড়ে যাবে।
হ্যাঁ, হাই মানে এই আমি যদি স্ট্রিট ফুডে যদি আমি যদি এই হাই মানে এই অনুযায়ী দাম অনুযায়ী যদি আমি যেখানে দেই তাহলে ওরা কেউ খেতে চাইবে না।
হুম হুম, খেতে চাবে না।
হ্যাঁ, তো আমরা এটা মোটামুটি আমরা ব্রয়লারটা দিচ্ছি।
যেহেতু আপনি পাহাড়ি খাবারগুলো তৈরি করছেন, আমার মনে হয় পাহাড়ি যদি আমরা যদি মুরগিটা পাইতাম তাহলে মনে হয় আরো সর্বোচ্চ ভালো হতো, নাকি কি মনে হয়?
হ্যাঁ, পাহাড়ি মুরগি আমি দিতে পারি, আমার কোনো সমস্যা নেই, কিন্তু পাহাড়ি মুরগি কেজি হচ্ছে 1500 টাকা, আপনি খাবেন?
হ্যাঁ হ্যাঁ, এইটাই, এটাও মাথায় রাখতে হবে।
হ্যাঁ, তো আমার সব কিছু মাথায় রেখেই তো আমার মানে এটা দিতে হচ্ছে।
কিন্তু হুম হুম, পাহাড়ি মুরগি যদি ব্যবহার করতে মনে হয় আরো সবচেয়ে ভালো হতো।
আমরা তো দিতে চাই পাহাড়ি মুরগি, হ্যাঁ, কিন্তু কাস্টমার সেটা কীভাবে নিবে সেটা তো আমরা জানি না, কারণ দামটা যে বেশি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
হাই, স্ট্রিট ফুডে যদি আমি যদি বলি, এটাকে যদি বলি 800 টাকা,
দাম বেশি। হুম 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 হুম। এখন যদি না, আমি খাবো না, কিন্তু
আপনি খাবেন? সেটা বলে আপনি খাবেন? আপনি বলবেন বলে বলে এত টাকা দাম কীভাবে খাবো?
আমার মতো আরো অনেকে আছে, হয়তো আমি খাবো না। যদি আপনি এটা শুরু করেন তাহলে মনে হয় একটু ভালো হয়, নাকি কি মনে করেন আপনি?
হ্যাঁ, না, অফকোর্স আমি সেটা চাই, আমি তো দিতে চাই।
অল্প অল্প করে শুরু করলেন, তারপরে আপনি বুঝতে পারলেন যে আসলে এটা চলবে কি চলবে না এটা।
হ্যাঁ, আমরা দিতে চাই, কিন্তু এখন কথা হচ্ছে আমি নিয়ে এসে এটাকে রিজার্ভ রাখতে চাচ্ছি না। এখন যে আমি নিয়ে এসে যদি আমি যে দিনের পর দিন রেখে দিই একটা মুরগি, সেটা ফ্রিজিংয়ে রেখে দিলে সেটা স্বাদ কিন্তু থাকে না।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একটা মানে সেটা মাছ বলেন বা মাংস বলেন, এক সপ্তাহের বাইরে গেলে স্বাদটা কিন্তু চেঞ্জ হয়ে যায়।
স্বাদটা চেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ, আপনার অরিজিনাল যে স্বাদ সেটা আর পাবেন না, সেটা আর পাবেন না।
হুম হুম হুম। আচ্ছা, আমরা তাহলে দুটো আইটেম দেখতেছি, এটা এখন তো শেষ হয় না, এটা কত মিনিট সময় লাগবে আপাতত?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার আগুনের উপর ডিপেন্ড করবে এটা।
হুম। অনেকে বলে যে জালটা যখন বেশি জোরে থাকে ওটা টেস্ট নাকি একটু কম হয়।
অ্যাকচুয়ালি কাস্টমার তো চায় তাড়াতাড়ি হোক, আমরা তো স্লোলি দিতে চাই, কিন্তু কাস্টমার তো ধৈর্য আর সহ্য হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধৈর্য সহ্য নাই কিন্তু।
হ্যাঁ, তো এখন আমরা কি করব? আমরা দোটানার মধ্যে থাকি যে কাস্টমার বলে তাড়াতাড়ি কখন হবে কখন হবে, তো চলে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো আমরা সেই চাহিদা অনুযায়ী আমরা কাস্টমারদের মাথায় রেখে ওনাদের টাইমিংটা মেনটেন করার জন্য আমরা খুব তাড়াতাড়ি দিয়ে দিই,
আচ্ছা, অ্যাকচুয়ালি একটু ধীরে ধীরে করাটাই মনে হয় ভালো।
সেটাই বেটার। বাট কিন্তু কাস্টমার তো সেটা তো মানতে চায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ৮টা আইটেমের মধ্যে আমরা কিন্তু কেবল ২টা আইটেম দেখলাম, আমরা বাকিটা আমরা পরে দেখি।
হ্যাঁ, আমরা কাবাব দিব কিছুক্ষণ পরে, একটা কাবাব অর্ডার। হ্যাঁ,
বলি যে এটা সিগনেচার, এই হিসাবে এটা প্রমোট করতে চাই। আর হচ্ছে সালাডটা খুব পপুলার।
আচ্ছা আচ্ছা,
এখানে নুডলস দিছি, মশলা দিয়েছি, তারপর লেবু দিয়েছি, দিয়ে মাংস দিয়েছি, এখন স্যুপ দেবো, এটা রামেন হয়ে যাবে। আমরা রামেন বলতেছি বাঙালি মানুষদের চেনানোর জন্য, আসলে এটার নাম হচ্ছে মুন্ডি।
মুন্ডি।
ইয়েস, আমরা যে স্যুপটা ইউজ করতেছি সেটা হচ্ছে মাংসের স্যুপ, মুরগির মাংসের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর পাহাড়ে যেটা করে সেটা মাছের স্যুপ করে।
মাছের হয়, মাছের স্যুপ হয়।
হ্যাঁ, তো এটা এখানে একটু আমরা একটু ডেভেলপমেন্ট করছি। এই আর যে এই যে স্যুপটা ঢালতেছি সেটাই হচ্ছে চিকেন স্যুপ, যেটা পাহাড়ে নর্মালি মাছের স্যুপ দিয়ে করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা যেটা বললাম ডেভেলপমেন্ট, আমরা হচ্ছে চিকেন স্যুপটা এখানে ইউজ করছি, একেবারে চিকেন ব্রথ।
আচ্ছা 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 আচ্ছা। দাদা এখন কি তৈরি করবেন?
সালাদ তৈরি করব, সালাদ আর মুন্ডি, যেটারে আমাদের পার্বত্য এলাকায় বলে লাস্সো। আমরা ওইটারও দুইটা ফরম্যাট করছি, একটা হচ্ছে ফ্রাইড চিকেন দিয়ে লাস্সো আর একটা সেদ্ধ চিকেন দিয়ে লাস্সো। ক্লাসিক্যালটা হচ্ছে সেদ্ধ, আর আমরা যে ডেভেলপ করছি সেটা ফ্রাইড।
আচ্ছা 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 আচ্ছা।
মশলাটা তৈরি করতেছি, এই মশলাটা দিয়ে হচ্ছে যে মাংসটা মাখাবো। এখানে বেরেস্তা আছে, পেঁয়াজ আছে, কাঁচা পেঁয়াজ আছে, ভাজা পেঁয়াজ আছে। তারপরে হচ্ছে ঝালটা দেবো কাঁচা মরিচের, যেটা হচ্ছে আবার টালা। হ্যাঁ, টালা মরিচ না হলে হবে না, অথেন্টিসিটিটা নষ্ট হয়ে যায়। এই এরপর হচ্ছে এটার মধ্যে লেবু দেবো, মাংস নেবো, শুধু মাংস, নো হাড়।
কত টাকার এটা সালাদ?
এটা হচ্ছে 70 টাকা। সালাদটা কার ছিল?
এটা কুকড হয়ে গেছে একদম একদম কমপ্লিট।
একদম। আচ্ছা দেখি আমরা কিভাবে হলো।
বাহ,
এখানে দেখেন পানি ফুটছে বুদবুদ করে।
কত মিনিট লাগলো?
মানে বললাম যে 20 থেকে 30 মিনিটসের মতো লাগলো।
20-30 মিনিটস লাগলো না?
হ্যাঁ,
আচ্ছা, তারপর আমরা দেখি কি পরিমাণ আছে এখানে।
ভালো হচ্ছে।
আমরা তো দেখি অনেকেই Bamboo Chicken বানায় শুধু মশলার মশলা, কিন্তু আপনি এখানে প্রায় স্যুপ জাতীয় মনে হচ্ছে।
হ্যাঁ, আমরা আমাদের মতো করে দিলাম। আমরা যেভাবে খাই, যে সিস্টেমে খাই, যেভাবে খাই,
আসলে এইটাই হচ্ছে মনে হয় যে মেইন, নাকি? আমার কাছে মনে হচ্ছে অনেকে মশলা দিয়ে একদম ভর্তি করে ফেলে যে মনে হয় যে এ হয়ে গেল, কিন্তু
অরিজিনাল যেটা স্বাদ যেটা। হ্যাঁ, প্রয়োজন এখানে কিন্তু প্রায় 3 জনের মতো খেতে পারবে।
এটা কত প্রাইস নিচ্ছেন এটা?
আমরা মাত্র 300 টাকা নিচ্ছি এটা। হ্যাঁ,
এর সাথে আর কি কি ব্যবহার করবেন?
ধনে পাতা দিব আমরা এটার সাথে,
শুধু ধনিয়া পাতা?
না একটু লেবু দিব, না এটা লাগবে না, লেবু লেবু লেবু, আমরা এটাতে লেবুই ইউজ করি।
ধনিয়া পাতা, শুধু লেবু ইউজ করতেছেন এটা? আচ্ছা আচ্ছা, অলমোস্ট কমপ্লিট।
হ্যাঁ, কমপ্লিট।
300 টাকা।
300 টাকা প্যাকেজটা, 300
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা প্যাকেজ 300 টাকা, শুধু এইটাই থাকবে, আর অন্য কিছু থাকবে না
টাকা এইটাই, আর কিছু থাকবে না। আমরা তো মোটামুটি এইভাবেই খাচ্ছি, মানে বনভোজন হিসেবে যাই বনের মধ্যে, হ্যাঁ খালে যদি যাই তখনই খাই।
বনভোজনের জন্য। কিন্তু আমি তো অনেক Bamboo Chicken দেখি যে বিভিন্ন মশলা দিয়ে পরিপূর্ণ থাকে, আপনাদের শুধু আমি স্যুপ জাতীয় জিনিস দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, স্যুপ জাতীয় আর খুব কম মশলা আমরা ইউজ করছি। হ্যাঁ, আমাদের যে মশলাগুলো ইউজ করি সেই মশলাগুলো ইউজ করি আমরা, পাহাড়ি যেই মশলাগুলো ইউজ করি।
এটা চাহিদা কেমন?
এটা অ্যাকচুয়ালি এখন আমরা এটা এখনও আমরা সবার মধ্যে এটা ছড়িয়ে দিতে পারিনি। হ্যাঁ, তো আমরা মোটামুটি একটু সাড়া পাচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সারা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা যে গত সপ্তাহ এরা প্রায় 3 সপ্তাহ হলো এটা শুরু করলাম।
এটা কতদিন হলো শুরু করছেন? 3 সপ্তাহ হলো শুরু করছেন মোটামুটি।
হ্যাঁ, মোটামুটি একটু একজন মানে একজন দুজন কাস্টমার পাচ্ছে আর কি, কারণ নতুন আইটেম আমরা এখনও পর্যন্ত আমরা সেভাবে সবার কাছে মানে ইনফরমেশনটা পৌঁছে দিতে পারি না।
হুম হুম, কিন্তু পাহাড়ি মোরগটা দিলে পরে মনে হয় আরো সর্বোচ্চ ভালো হবে।
হ্যাঁ, অফকোর্স অফকোর্স, হ্যাঁ, of course of course, okay.
আমাদের এ থাকবে, আবেদন থাকবে। ঠিক আছে, thank you. Okay দেন। দর্শক, এতক্ষণ আমরা ছিলাম পাহাড়ি খাবারে, মিরপুর ১ আনসার ক্যাম্প বাস স্ট্যান্ড। এতক্ষণ আমরা দেখালাম যে এই পাহাড়ি খাবারে কি কি আইটেম রয়েছে, মোটামুটি ডিটেলস দেখানোর চেষ্টা করলাম এবং আমাদের এখানে ভোজন রসিকরা যারা আছে ওনাদের সাথেও কথা বললাম। মোটামুটি বেশ অল্প সময়ের মধ্যে ভালো বেচা কেনা হচ্ছে। আরও বেশ কিছু খাবার নিয়ে লঞ্চিং করবে, আমরা সেটা পরবর্তীতে দেখানোর চেষ্টা করব। এখন আমরা যে খাবারগুলো দেখালাম, এখন তার মধ্যে সবচেয়ে হচ্ছে পাহাড়ি রামেন মুন্ডি, এই খাবারটা সর্বোচ্চ ভালো চলছে। আমরা এটা আমাদের যে ভোজন রসিকরা আছে তাদের সাথে আমরা কথা বলে জানলাম এবং এটা তারা খুবই ইন্টারেস্ট বোধ করছেন। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।